আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, বান্দা শুনে নাও, লাইন শাকারতুম লাজিদান্নাকুম। দুনিয়ার জগতের মধ্যে আমার যে বান্দা বান্দি আমি আল্লাহর নিয়ামত পায়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে, লাজিদান্নাকুম, আমি আল্লাহ তার নিয়ামতকে বাড়ায় দিব, বাড়ায় দিব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি নিয়ামত পায়া নিয়ামতের শুকরিয়া আদায় না করো, নিয়ামত কাড়িয়া লব, ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই অবশ্যই তার জন্য কঠিন আযাবের ব্যবস্থা। আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য, তার শুকরিয়া আদায় করার জন্য। কিন্তু আমরা নিয়ামত পায়া নিয়ামতের শুকরিয়া আদায় করি না।
زندگی میں بندگی تو کرنا ہے، زندگی میں بندگی تو کرنا ہے، زندگی بے بندگی شرمندہ ہے، زندگی بے بندگی شرمندہ ہے۔
দুনিয়াতে আমাদেরকে আল্লাহ তাবারাক তাআলা পাঠাইছেন কেবলমাত্র তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ও বান্দা,
আমি দুনিয়াতে তোমাদেরকে পাঠাইলাম, হাজারো নিয়ামত দান করলাম, বান্দা নিয়ামত ভোগ করো, নিয়ামত ভোগ করো, বিনিময়ে আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, না শুকুর করিও না। কিন্তু দুনিয়ার মধ্যে যদি আমি আপনি তালাশ করি, এমন কিছু লোক আছে যারা হাজারো নিয়ামত পাওয়ার পর আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে না। এমন কিছু ধনী মানুষ আছে, সম্পদওয়ালা আছে, টাকা পয়সা প্রতিপত্তিওয়ালা আছে, যারা গরিবদেরকে পছন্দ করে না, গরিবদেরকে তারা দেখতে পারে না।
গরিব যখন তাদের কাছে সাহায্য সহযোগিতার জন্য আসে, কোনো মিসকিন, কোনো ফকির তার বাড়িতে হাত ছাড়ে, তার কাছে কিছু চায়, তখন তাকে বিভিন্ন খারাপ কটূক্তি মাধ্যমে তাকে ধমকায়, গালিগালাজ করে। অথচ এই সম্পত্তির মালিক আমার আল্লাহ।
আমার আপনার সম্পত্তি কিন্তু আমার আপনার নয়,
সম্পত্তির মালিক আমার আল্লাহ। ক্ষণস্থায়ী জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে সামান্য দিনের জন্য এই সম্পদ আমাদেরকে দিছেন। এই সম্পদ পাইয়া কত অহংকার, কত দেমাগ, কত পাওয়ার, কত ক্ষমতা। এই ক্ষমতা কিন্তু চিরদিন থাকবে না। ফেরাউন সম্পত্তির মালিক ছিল, টিকে থাকতে পারে নাই। নমরুদ সম্পত্তির মালিক ছিল, টিকে থাকতে পারে নাই। সাদ্দাদ সম্পত্তির মালিক ছিল, টিকে থাকতে পারে নাই। কারুন সম্পত্তির মালিক ছিল, টিকে থাকতে পারে নাই, কবরের যাত্রী হয়ে গেছে। আমাদেরকেও কবরের যাত্রী হতে হবে। কিন্তু আমরা দুনিয়ার মধ্যে এমন কিছু সম্পদওয়ালা আছি, যারা মানুষকে মানুষ মনে করি না। আমার কাছে গরিব মানুষের কোনো মূল্য নাই, আমার কাছে মিসকিনের কোনো মূল্য নাই, আমার কাছে অসহায় ব্যক্তির কোনো মূল্য নাই। আমার সম্পত্তির কারণে আমি আল্লাহকে ভুলিয়া গিয়াছি। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার।
আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি আমাকে
সম্পদ দান করেছেন, উনি হইলেন সমস্ত ক্ষমতার মালিক। তার ক্ষমতার উপর ক্ষমতা কারো নাই, তার শক্তির উপর শক্তি কারো নাই। তিনি হলেন সর্বশক্তিমান, মহামহিয়ান। তার ক্ষমতার উপর কেউ দাপট দেখাইতে পারে না। কাদের কুদরত দারি হর সে খাহি আকুনি, কাদের কুদরত দারি হর সে খাহি আকুনি, মুর্দারা তু জানে বখশি, জিন্দারা বেজা কুনি।
মুর্দারা তু জানে বখশি, জিন্দারা বেজা কুনি। মুর্দারা তু জানে বখশি, জিন্দারা বেজা কুনি।
ও আল্লাহর গোলাম, ও বিশ্ব নবীর
উম্মত, আপনাদেরকে শোনায় যাই, এই জমিনের মধ্যে এমন একটা লোক ছিল, টাকা পয়সার অভাব নাই, ধন সম্পত্তির অভাব নাই। এখন বিবাহের উপযুক্ত হয়ে গেছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া দরকার। একটা ভালো মেয়ে দেখে বিবাহ করে ফেলল। মেয়েটা ছিল পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা।
এই মেয়েটা তার ঘরে আসার পর
কোন রকম খেদমতের ত্রুটি নাই, সুন্দরভাবে তাকে খেদমত করতেছিল, কোন রকম খেদমতের ত্রুটি নাই, আদবওয়ালা। এমনকি সংসারের কাজ করার পরে আল্লাহ সুবহানাহু তাআলার হুকুম পালন করতে তার কোনো ত্রুটিও নাই। এই মহিলাটা ছিল আল্লাহওয়ালা, কিন্তু তার যে স্বামী ছিল, এই স্বামীটা ছিল বদমেজাজি। তার স্বামীটা ছিল বদবখত, সে আল্লাহর হুকুম পালন করে না, নবীর তরিকা অনুযায়ী জিন্দেগি চালনা করতে তার ভালো লাগে না। টাকার অহংকার, সম্পত্তির অহংকার। কিন্তু এই স্ত্রী মনে মনে ভাবল, যাই হোক, কপালে যা আছে, আমাকে তার খেদমতের মাধ্যমে তার মন জয় কইরা তাকে যদি আমি দ্বীনের রাস্তায় নিতে পারি, দ্বীনের পথে নিতে পারি, তাহলে আমার জন্য ভালো। এই পরিকল্পনা নিয়ে দাম্পত্য জীবন শুরু করল। দুইজনের পরিবার মধুর বন্ধনে আবদ্ধ হয়ে গেল। খুব সুন্দর সংসার, পরিপাটি সংসার চলতেছিল।
একদিন দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর
দুইজনে একটু রেস্টে যাবে, রেস্টে যাবে। এমন তো অবস্থায় বাড়ির দরজায় একজন হাঁক মারল, একটা মিসকিন হাঁক মারল, ফকির হাঁক মারল, আমাকে কিছু খানা দেন, আমাকে কিছু খানা দেন, আমি ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত,
আমাকে কিছু খানা দেন, আল্লাহর নামে
আমাকে কিছু খানা দেন, আমি বড় ক্ষুধার্ত, আমি বড় তৃষ্ণার্ত।
আমি কয়েকদিন যাবৎ অনাহার। এই কথা শোনার পরে ওই মহিলাটি তার স্বামীকে বলল, যাও যাও, ফকিরকে কিছু দিয়ে আস, ফকিরকে দিয়ে কিছু দিয়ে আস। ওই ফকির যখন ওই দরজার করাঘাত করল, খানা চাইল, তখন তার স্বামী বিশাল রেগে গেল। বদমেজাজি লোকটা রাগান্বিত হলো, রাগান্বিত হইয়া বকাবকি শুরু করে দিল। এক পর্যায়ে
ওই ফকিরকে খানা তো দিলই না, কোনো টাকা পয়সা তো দিলই না,
বরঞ্চ তাকে এমন কিছু কথা শোনায় দিল এবং বলল, এক সেকেন্ডের মধ্যে যদি এখান থেকে চলে না যাও তাহলে তোমার অসুবিধা আছে, তোমার বিপদ আছে, সমস্যা আছে। এই কথা শুই না ফকিরের মনটা খারাপ হয়ে গেল, সে ওখান থেকে চলে গেল। এইদিকে ওই বাড়িওয়ালা তার স্ত্রীর কাছে গিয়ে বলল, তুমি কেন বারবার ফকিরকে কিছু দান করতে বলো, কারণটা কি? ওই মহিলা ডেকে বলল, হে আমার স্বামী, আমি আমার বাবাকে দেখেছি, কোনোদিন ফকির আসলে তাদেরকে খালি হাতে দেয় নাই, যা কিছু পারছে তাদেরকে দিয়ে দিছেন। আপনি তো কিছু দিয়া তাকে বিদায় করতে পারতেন, অযথা বকাবকি করলেন, অযথা মেজাজ দেখাইলেন। তাদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল।
এক পর্যায়ে খারাপ স্বামীটা, এই বদ মেজাজি স্বামীটা
তার স্ত্রীকে বলল, রাগের মাথায় বলল, তোমাকে আজকে থেকে আমি তালাক দিয়ে দিলাম, তুমি আর এই বাড়ির ভাত খাইতে পারবা না, তুমি আর এই বাড়ির ভাত তোমার নসিবে নাই, আজ থেকে তোমাকে আমি তালাক দিয়ে দিলাম। এই কথা শোনার পরে ওই নেককার স্ত্রী, ওই নেককার মহিলাটা
কান্নাকাটি শুরু করল, কান্নাকাটি শুরু করল, আল্লাহ,
আমার নসিবে এই ছিল, আমি আমার স্বামীকে পাওয়ার পরে দেখলাম তার চরিত্র ভালো না, সে বদমেজাজি, সে তোমার হুকুম পালন করে না। তবু আমি সংসার ভাঙার ইচ্ছা ছিল না। আমার জীবনে তো একজনই স্বামী, বিবাহ তো একবারই হয়। আমি সংসার টিকিয়ে রাখতে চেয়েছিলাম, তাকে দ্বীনের রাস্তায় আনতে চেয়েছিলাম, কিন্তু আমার নসিব হলো না। আল্লাহ, তুমি এর বিচার করিও, তুমি এর বিচার করিও। তোমার কাছে বিচার দিয়ে গেলাম, আল্লাহ, তুমি এর বিচার করিও। এই কথা বইলা ওই স্ত্রী লোকটা বাড়িতে চলে গেল, তার বাবার বাড়িতে চলে গেল। বাবা তাকে দেখে বুঝতে পারছে, বাবার কাছে কান্নায় ভেঙে পড়ল। বাবা তাকে সান্ত্বনা দিল, তুমি ধৈর্য ধারণ করো, তোমার নসিবে ভালো কিছু আছে, তোমার নসিবে হয়তো ভালো কিছু আছে। তুমি নামাজ পড়তে থাকো, কোরআন তিলাওয়াত করতে থাকো, আল্লাহর জিকির আজকার করতে থাকো। ওই স্ত্রী লোকটার বাবা ছিল একজন পরহেজগার লোক, একজন আল্লাহওয়ালা। সে তার কন্যাকে বুঝাইয়া কন্ট্রোল করলো। এবার ওই যে ফকির অসন্তুষ্ট হইয়া ওখান থেকে চলে গেল। রাস্তায় গিয়া আল্লাহ তাবারক তাআলার কাছে কান্নাকাটি শুরু করলো, আল্লাহ, তুমি আমাকে কেন গরিব বানাইলা? আমাকে মানুষের বাড়ি বাড়ি যাইতে হয়, ধনী মানুষেরা আমাদেরকে মানুষ মনে করে না, কত কষ্ট, কত কথা শোনায়, কত কষ্ট দেয়। আল্লাহ, এই লোকটা আমাকে বকাবাজি করলো, আমাকে অসম্মান করলো, আমাকে ধমক দিল, আমাকে ধমক দিয়া তাড়ায় দিল। সে তো দুইটা ভালো কথা বইলাও আমাকে তাড়ায় দিতে পারত। তোমার কাছে আমার আরজি আল্লাহ, তুমি এর বিচার করিও, তুমি এর বিচার করিও। অনেকদিন পরে হঠাৎ করে ওই স্ত্রী লোকটার বিবাহ হয়ে গেল। বিবাহ হয়ে গেল, তাদের দাম্পত্য জীবন সুন্দর চলতেছিল। অনেকদিন পরে এই স্ত্রী লোকটা একটা সুন্দর বিবাহ হয়ে গেল, তাদের দাম্পত্য জীবন চলতেছে, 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 খুব সুন্দর সংসার চলতেছে। হঠাৎ করে আবার একদিন তারা দুইজনে রেস্টে যাবে, এমনতা অবস্থায় একটা ফকির এসে বাড়ির দরজায় কড়া লাড়ল, ভিক্ষা চাইল, আমাকে কিছু খানা দেন, আমাকে কিছু খানা দেন। এই কথা শুইনা তার পূর্বের কথা স্মরণ হয়ে গেল। আল্লাহ তাআলা মনে হয় আমাকে পরীক্ষা করতেছে। স্বামীকে বলল, ও গো আমার স্বামী, তুমি জলদি করে যাও, ফকিরটাকে বিদায় করো, ফকিরটাকে কিছু দান করো, কিছু খানা দিয়ে দাও। এই কথা শুই না তার স্বামী ফকিরটাকে কিছু খানা দিল। ওই ফকিরটা খানা খাইতেছিল। ওই ফকিরটা বারান্দার পাশে বসে খানা খাইতেছিল। এমনটা অবস্থায় স্ত্রী লোকটা ভিতর দিকে নজর গেছে, ওই লোকটার দিকে তাকিয়ে দেখে এ তো আর কেউ নয়, এই লোকটা হলো তার পুরনো স্বামী, যে তাকে তালাক দিছে, যে তাকে তালাক দিছে। তখন তার স্বামীকে ডাকলো, ওগো আমার স্বামী, শুনো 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 শুনো, একটা কথা তোমাকে জিজ্ঞাসা করতে চাই, একটা কথা তোমাকে জিজ্ঞাসা করতে চাই যে ওই যে লোকটা ওখানে বসে খানা খাইতেছে, ওই লোকটাকে কি তুমি চিনোনি? বলে হ্যাঁ চিনি। কিভাবে চিনো? তার স্বামী তাকে বলল, আমি কথাটা গোপন রাখতে চাইতেছিলাম, কিন্তু রাখতে পারলাম না, যেহেতু তুমি জেনেই গেছ। একদিন আমি এই লোকটার বাড়িতে ভিক্ষা চাইতে গিয়েছিলাম, সে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল, সে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। অতঃপর তার স্ত্রী বলল, ও গো আমার স্বামী, এই লোকটাই হচ্ছে আমার পুরনো স্বামী। আমি ভিতর থেকে তাকে দান করার জন্য বলছিলাম, আর দান করার বলার কারণে সে আমার সাথে ঝগড়া লাগাইয়া দিয়েছিল, আমার সাথে দ্বন্দ্ব করেছিল, আমার সাথে কথোপকথন করছিল। এক পর্যায়ে তর্ক করতে করতে সে আমাকে তালাক দিয়েছিল। আজকে তার পরিণতি এইরকম হয়ে গেছে, তার অবস্থা এরকম হয়ে গেছে ভিক্ষুককে তাড়িয়ে দেওয়ার কারণে। ওই ভিক্ষুক তখন ওই যে তার নতুন স্বামী, সে বলল, ওই ভিক্ষুক আর কেউ নয়, ওই ভিক্ষুক হলাম আমি। সুবহানাল্লাহ। আমি ওই ভিক্ষুক, আল্লাহর লীলা বোঝা বড় দায়।
একদিন আমি তার বাড়িতে ভিক্ষা চাইতে গিয়েছিলাম, সে আমাকে তাড়িয়ে দিয়েছিল। আজকে আমার বাড়িতে সে ভিক্ষা করতে আসছে, আমার বাড়ির খানা সে খাইতেছে। আল্লাহু আকবার। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করি, ও আমার ভাই, ও আমার বাবা, ও আমার বন্ধু, ও যুবক ভাই, আপনারা কখনো ভিক্ষুককে তাড়ায় দিবেন না, ভিক্ষুককে গালি দিবেন না, ভিক্ষুককে ধমক দেওয়া কথা বলবেন না, গরিবদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। গরিবও মানুষ, আপনিও মানুষ। গরিবের দোয়ার বরকতে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে এরকম সম্পদওয়ালা বানাইছেন। আর জেনে রাখেন, কাল কিয়ামতের ময়দানে একজন গরিব একজন ধনী অপেক্ষা 500 বছর আগে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য গরিবের দাম বেশি। গরিব হওয়া এটা ভাগ্যের বিষয়। গরিব হয়েছি বলে আমরা অবহেলিত না, লাঞ্ছিত না, অপমানিত না, বরং গর্ব করা দরকার যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে গরিব বানাইছে। গরিব হওয়াটা এটা দোষের কিছু নয়, এটা আল্লাহ পাকের বিশাল বড় নিয়ামত। যত আল্লাহওয়ালা এই দুনিয়ার জগৎ থেকে বিদায় নিয়ে গেছেন, তারা ছিলেন গরিব। এই জন্য আল্লাহর শুকরিয়া বেশি বেশি আদায় করব।